হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করব দই কাতলা। তো বড় বড় মাছের টুকরাগুলোকে আমি কেটে এই ছোট ছোট করে নিয়েছি। এটা বড় একটা সাড়ে ছয় কেজি ওজনের কাতলা মাছ ছিল। তো আজকে সেখান থেকে কয়েক পিস নিয়ে দই কাতলা রান্না করব। তো আপনারা দেখতে থাকুন। আমি মাছে লবণ আর লেবু মাখিয়ে রেখেছি, এখন ভাজি করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আমি মাটির চুলায় রান্না করব আজকে। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। মাছগুলো হালকা ভাজি করব, বেশি ভাজি করব না। মাছগুলো অলমোস্ট ভাজি হয়ে গেছে, আমার যেটুকু দরকার এখন এক এক করে তুলে নেব। এখন একই তেলে আমি দিয়ে দেবো তেজপাতা, তিন টুকরা এলাচ আর দুইটা দারুচিনি। তো দারুচিনি, এলাচ আর তেজপাতা দেওয়া হয়ে গেল। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে দিয়ে দেব আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা একসঙ্গে দিয়ে দেবো। কাঁচামরিচ বাটা, বেশি দেব না। দিয়ে দেবো বাদাম বাটা, কাজু বাদাম বাটা। আর এখন দিয়ে দেবো টক দই, আমি আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম। যেহেতু দই কাতলা, সেহেতু টক দই মাস্ট লাগবে।
দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। আর হাফ চামচের মতো চিনি। এখন আস্তে আস্তে করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিলেই মাছগুলো দিয়ে দেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মাছ দিয়ে দেব। এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দেব। ঝোলে জাল উঠে গেছে, দিয়ে দেবো চার পাঁচটা কাঁচামরিচ। এখন ঢেকে দেব। এই তো প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিলেই নামিয়ে নেব। এই তো আমার রান্না শেষ, এখন নামিয়ে নেব। নামিয়ে নিলাম, দেখুন কেমন হয়েছে। তো আপনারাও এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন দই কাতলা। সো ভিউয়ার্স, আমার আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পেজটিতে প্লিজ প্লিজ ফলো দেবেন। ধন্যবাদ সবাইকে। টাটা।
পুঁটি মাছ তো খাই না, খালি ঝোল।